আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব ইনশাল্লাহ ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন সুজির হালুয়া নিয়ে এসেছি। তো চলেন তৈরি করতে চলে যায়, কথা বেশি না বলে। এখানে সুজি কড়াই ঢেলে নিয়েছি, প্যাকেট সুজি। এটাকে একটু অন্যরকম কালার করব, তাই আগে ভালো করে এটাকে টেলে নিচ্ছি। এটা নাড়ার উপরে রাখতে হবে, এটাকে থামানো যাবে না। দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে প্রায়। নাড়া বন্ধ করলে কিন্তু এটা পুড়ে যাবে। এখানে চিনি ঢেলে নিচ্ছি, একটু ক্যারামেলের মতন তৈরি করে নেব। এখানে একটু পানি দিয়ে নেব, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। থামানো যাবে না, নাহলে চাক্কা চাক্কা হয়ে যাবে। এখানে সুজিগুলো কালারটা একটু পরিবর্তন হচ্ছে। আপনারা চাইলে এটা এরকম নাও করতে পারেন, সুজি দিয়ে ওখানে পানি দিয়ে ঢেলে নিয়ে করতে পারেন। যেহেতু আমি একটু কালারটা অন্যরকম করব তাই এটা করে নিচ্ছি। এখানে আমি প্যাকেটে গুঁড়া দুধ হালকা কুসুম গরম পানিতে গুলিয়ে রেখেছিলাম, ওটা এখানে ঢেলে দিচ্ছি। এখানে তেজপাতা দারচিনি দিয়ে দিলাম। এখন সুজিগুলো ঢেলে নেব, ভালো করে নেড়ে ছেড়ে নেব। ভালো করে নাড়তে হবে। এখানে আমি ঘি নিয়ে দেব, ঘি দিয়ে দিচ্ছি। 1.5 চা চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে নাড়বো। নাড়ার উপরে রাখতে হবে, থামা যাবে না। এখন আমি এখানে বাকি দুধটুকু ঢেলে দেব। এটাকে একটু ফুটাতে হবে তো। ভালো করে নেড়ে চেড়ে নেব। কালারটা আমি অন্যরকম করেছি দেখে আমি ক্যারামেল লাগে তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে নাও করতে পারেন। তো এখানে চিনি কম হয়েছিল, আমি চিনি ঢেলে দিয়েছি আরও। যার যার স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন। হয়ে গেছে কমপ্লিট। এখন ঢেলে নেব এটাকে। এটাকে আমি পিস করে নেব, আর কিছু অর্ধেক আমি এটা আলাদা করে এমনি রেখে দিব।
এটাকে আমি আধা ঘন্টা রেখে দিব। যখন একটু শক্ত হয়ে যাবে তখন এটাকে পিস করে নেব। তো যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, বেল আইকনটা বাজায় রাখবেন, তাহলে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। এখানে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু এটাকে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম, এখন এটাকে পিস করে নিচ্ছি। আপনাদের আপনাদের মন মতন পিস করে নিতে পারবেন। দেখতেই পারছেন। ভালো লাগলে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ।